কিরে আম, তুই এই সিজনই আয়স করে?
হ্যাঁ ক। কারণ এই সময় আপনা টাইম আতা হ্যাঁ।
হ্যাঁ, তোর টাইমে আয়া লাভ কিতা, হগলি তোরে সুইসা খাইয়া বটটা ফালাই দে।
তো কি হইছে, আমি আবার এই বটার থেকে নতুন গাছ হইয়া আম হইয়া বাইরেমু। This is mango style.
বাহ কি স্টাইল। আচ্ছা তোর নাম মেঙ্গু কেমনে রে পড়ছে?
এটা অনেক যুগ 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 বছর আগের কথা।
আমি শুনছিলাম কেটা বিলে দুধ দিছে, এরপর থেকে বিলে তোর নাম মেঙ্গু পড়ছে।
অহ, এমনই একটা কাহিনী হইছিল।
আচ্ছা কাহিনীটা কস না আমারে বাইঙ্গা শুনতাম।
তুই শুনবি?
হ
সালাডা টান দিয়া ব কইতাছি।
সালাডা টান্দা বইছি কয়বার।
আজকে থিকা অনেক যুগ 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 যুগ।
আরে হইছে তো, আর কত যুগ যাবি অনেক কস না।
হ হ কইতাছি, এটা অনেক যুগ আগের কথা।
ক কিতা হইছিল ওই দিন?
সিন্দুরা আম চিনুসনি, লাল টুকটুক করে যে?
হ খাইছি তো, যে স্বাদ লাগে রি।
আমি সিন্দুরা আম হইয়াছিলাম।
হ্যাঁ তুই সিন্দুরা আম আসলি, কিন্তু সিন্দুরা আম তো থায় লাল, তোর কালার তো ফাটা কালার।
আগে আমারে ফাঁকতে তো দিবি।
ও
আমি ফাইকা যখন জুনা জুনা হয়ে যামুগা তখন আমারও দেখতে লাগবো লাল।
তুই অহনো ফাঁকছত না,
ফাঁকলে কি আর গাছও থাকলাম হইলে, কোন সময় সুইসা খায়া বট্টাটা ফালাই দিল হইলে আমার।
কি জীবন আনলি রে আম, হগলে তোরে সুইসা দিয়া জাগা, এরপর থায় না তোর কোনো দাম।
আমার মতোই আরেকজন রে সুইসা ফালাই দে, তার নাম হইছে জাম।
তোর আর জীবনটা সুসা সুসিতেই গেল রে।
হয় আর কইস না।
আচ্ছা এরপরে কিতা হইছিল, কেমনে পড়ছে তোর নাম মেঙ্গু?
আমি ওই সময়ের যুগে ফাইক্কা সিন্দুরা মইয়া গাছে ঝুলতাছি, আর একটা মায়া ডিলে ডিলে আমার গাছের নিচে তো যাইতো আর ছায়া থাকতো আমার দিকে।
বাবা তুই দি পুরা হিরো আসলি, তোর দিকে মায়া ফ্যান চায়া থাকতো।
ও সবাই আমারে সুস্থতে পারতো, এলিগা সবাই আমারে পছন্দ করতো, কিন্তু ওই মায়াটা আছে না, বেতালা সুন্দর আসলো রে, একদম সাদা কালারের আসলো।
তুই কিতা মায়াডার পছন্দ করতি নাকি?
হয় মায়াটা আমার দিকে ছায়া থাকতো আর আমিও মায়াটার দিকে ছায়া থাকতাম, সেরা ফিলিংস আসিল।
তইলে তুই মায়াডার প্রেমে পড়ে গেছলি গা না রে?
ও আমার বট্টার ভিতরে এমন ফিলিংসই আইছিল।
আচ্ছা কি রে, মায়াডা যে তোর দিকে ছায়া থাকতো, তোরে কোনোদিন কিছু কইছিনি?
হ বেটা, একদিন আমার দিকে ছায়া কইতাছে, hey fruit come to me, come to me.
Come to me, come to me মানে?
মানে মায়াটা বাংলা জানতো না, ইংলিশে কথা কইতো। তো কাম টু মি মানে মায়াটা আমার ডাকতাছে, মায়াটার কাছে যাইতাম।
বাহ তোর তো পুরা ছক্কা লাগিয়ে গেছে গা, মায়া তোরে ডাকতাছে। শেয়ারা শেয়ারা, তুই এরপরে গেছুত নি মায়াটার কাছে?
না রে, আমার বট্টার ভিতরের ফিলিংসটা শেষ হয়ে গেল।
কে রে আবার কিতা হইছিল?
থাক বাদ দে, এরপরে আমি আর কইতে পারতাম না।
কস না কস না কস না কস না।
এখন তাইর কথা মনে পড়লে আমার বট্টাটা কান্দে।
বট্টা কান্দে মানে?
তোরা যখন সেকা খাস তখন তোরার মন কান্দে, কিন্তু আমি যখন সেকা খাই তখন আমার বট্টা কান্দে। তাইর কথা বেতালা মনে পড়ে রে।
এরপর কিতা মায়াটা তোরা আর দেখতো আইছে না?
আর কইস না, একটা বাঙালি ফুলা তাইর পিছনে পাগল হয়ে গেছে গা।
কস কিতা, কাহিনীর ভিতরে টুইস্ট, তোর প্রেমিকার পিছনে আরেক বেটা পড়ে গেছে গা।
ও তারে দেখলে মনটা কইতো গাছের তে নাইমাইয়া তারে দুনা দিই।
বুঝছি রে তোর কষ্টটা অক্ষণে গিয়া বুঝছি।
এই হারামজাদার লাগিয়া আমি তাইরে পাইছি না।
তে কিতা করছে
আরে একদিন বেড়া আমি গাছ ঝুলতাছি, বেতালা বাতাস আইছে আর তাইও আমার গাছের নিচে দা যাইতাছে। এমন টাইমে ছায়া দিহি ওই হারামজাদা তার পিছনে পিছনে আইতাছে।
এরপর কিতা হইছে?
এরপর ওই হারামজাদা তার সামনে গিয়া দাঁড়ায়া তারে কয় I love you.
হ্যাঁ কস কিতা?
আমার যে রাগ উঠছে রে, আর রাগের মাথায় ছটপট করতাছি, আর ডেটুডা নরম আসলো, ডেটুডা বাইঙ্গা দপদ্দা মাটিত ফিরে গেছি গা।
ইস রে, দুঃখ মনে পাইছত বেতালা না?
আরে বেটা, আমি মাটিত ফিরা যুদ্ধ না দুঃখ পাইছি, এর থেকে বেশি দুঃখ পাইয়া লাইছি তার কথাটা শুনিয়া।
তাই আবার কিতা কইছে?
তাই তো আমারে বালা পাইতো, পরে বুঝলাম তাই আমারে খাওয়ানোর লেগা বালা পাইতো।
তাই কিতা খাইয়া লাইছে তোরে?
ও, আমি যখন মাটিত পড়ছি তাই তো বেতালা খুশি। এরপর তাই তো বাংলা জানে না, ইংলিশে ওই হারামজাদারে ক হেই ম্যান গো। এরপর ওই হারামজাদা দৌড় দা আয়া আমারে তুললা তাইর হাতও দিছে, আর তাই বেতালা খুশি হইয়া তারে ক I love you two. তারা দুজনে আমারে সিরা ফাইরা সুসা খাইয়া লাইছে। এরপর থেকে আমার প্রজাতির আম যখন দপদা মাটিত পড়ে তখন সবাই ক hey man go, hey man go. ইতা কথা কথা আমার নাম পড়ে আসা ম্যাঙ্গো।